আদালত স্থাপনের দাবিতে মহকুমা শাসকের মূল ফটকে তালা ঝুলিয়ে রাস্তায় নামলেন নাগরিকরা। আন্দোলনের জেরে স্তব্ধ হয়ে পড়ে আসাম আগরতলা জাতীয় সড়ক। প্রগতিশীল মঞ্চের ব্যানারে জনতার এই আন্দোলনের জেরে নাজেহাল সাধারণ মানুষ। অবিলম্বে দাবি মানা না হলে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন আন্দোলনকারীরা।
কুমারঘাট লাগোয়া ফটিকরায় আদালত স্থাপনের সিদ্ধান্তের প্রতিবাদে গর্জে উঠল ঊনকোটি জেলার কুমারঘাট এলাকার একাংশ জনতা। মহকুমা শাসকের মূল ফটকে তালা ঝুলিয়ে প্রতিবাদে সামিল প্রগতিশীল মঞ্চ নামে আদালত স্থাপনের বিরোধিতা করতে গজিয়ে ওঠা এক সংগঠন। পরে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধেও বসে প্রগতিশীল মঞ্চের প্রণেতারা। উল্লেখ্য, সম্প্রতি ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার ফটিকরায় নতুন করে আদালত স্থাপনের জন্য জায়গা নির্ধারণ করে আইন দপ্তর। উচ্চ আদালতে প্রধান বিচারপতি খোদ ফটিকরায় এবং কুমারঘাটের বেশ কয়েকটি জায়গা ঘুরে ফটিকরায়ের নামারাজনগর এলাকায় নতুন আদালত স্থাপনের জন্য সিলমোহর দেন। প্রশাসনিকভাবে সিদ্ধান্ত হয়ে শুরু হয়েছে বিভিন্ন প্রক্রিয়াও। ফটিকরায় উন্নয়নের পালকে নয়া সংযোজন হবার খবরে হতাশ হয়ে পড়েন কুমারঘাটের একাংশ জনতা। বহু চেষ্টা করেও আদালত কুমারঘাটে রাখতে না পেরে অবশেষে একেবারে রাস্তায় নেমে প্রগতিশীল মঞ্চ নাম দেওয়া আন্দোলন শুরু করল কুমারঘাট এলাকার একাংশ বাসিন্দা, যাদেরকে স্বার্থান্বেষী হিসেবেও এখন আখ্যায়িত করছেন অনেকেই। ফটিকরায় আদালত স্থাপন মানছি না, মানব না এই স্লোগান তুলে বৃহস্পতিবার সকাল থেকে তারা কুমারঘাট মহকুমা শাসকের অফিসে তালা ঝুলে বিক্ষোভ দেখাতে থাকে। আন্দোলনের জেরে অফিসে ঢুকতে পারেননি খোদ মহকুমা শাসক। খবর পেয়ে ছুটে যায় পুলিশ। পরে সেখানেও লাভের লাভ কিছুই না হওয়াতে শেষমেশ কুমারঘাটের ভগৎ সিং চৌমুহনীতে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করেন কুমারঘাটের একাংশ মানুষ। তাদের দাবি, নতুন আদালত হতে হলে তার জন্য উত্তম জায়গা একমাত্র কুমারঘাটে। তাদের যুক্তি, কুমারঘাট থেকে ফটিকরায়ের দূরত্ব নাকি অনেকটাই, তাই ফটিকরায় আদালত হলে অসুবিধা হবে জনগণের। অথচ কুমারঘাট এবং ফটিকরায়ের মধ্যে দূরত্ব মাত্র 3 কিলোমিটারেরও কম। এদিন জাতীয় সড়কে অবরোধের জেরে রাস্তার দুধারে আটকে পড়ে প্রচুর যানবাহন। খবর পেয়ে সেখানে পৌঁছায় কুমারঘাট থানার পুলিশ এবং মহকুমা শাসক। অবস্থা বেসামাল হওয়ায় রাস্তায় নামতে হয়েছে অতিরিক্ত জেলা শাসককেও। কুমারঘাটে আদালত তৈরি করে মানুষের কষ্ট লাঘব করার নামে এদিন যে অবরোধ আন্দোলন সংঘটিত হল কুমারঘাটে, তাতে ঘন্টার পর ঘন্টা ধরে নাজেহাল হতে হয়েছে রেলযাত্রী থেকে নিত্য পথচারীদেরকে। গাড়ি না পেয়ে দীর্ঘ পথ এদিন পায়ে হেঁটে গন্তব্যে পৌঁছতে বাধ্য হয়েছেন অনেকেই। এদিন প্রথম পর্যায়ে মহকুমা শাসকের অফিসে বন্ধ করে দেওয়া জেরে অফিসের কাজ করতে গিয়ে অনেকটাই বেগ পেতে হয়েছে মানুষকে। পরে অতিরিক্ত মহকুমা শাসকের আশ্বাসে প্রত্যাহার হয় আন্দোলন। এদিন যারা আন্দোলন মঞ্চস্থ করলেন তারা অধিকাংশই শাসক ঘনিষ্ঠ বলে এলাকায় গুঞ্জন। বলতে গেলে এদিন প্রশাসনিক সিদ্ধান্তেরই যেন রাস্তায় নেমে বিরুদ্ধাচরণ করলেন একাংশ শাসক দলেরই লোকজন। কার স্বার্থেই আন্দোলন? মানুষের জন্য যদি আন্দোলন হয়ে থাকে তবে রাস্তায় দাঁড়িয়ে এদিন সাধারণ মানুষকে এমনভাবে ভুগতে হলো কেন? প্রশ্ন তুলছেন সচেতন মহল। সূত্রের খবর, কুমারঘাটে আন্দোলনের প্রতিবাদ জানিয়ে ফটিকরায়ের মানুষও জোটবদ্ধ হচ্ছেন রাস্তায় নামতে। যে কোনো দিন ফটিকরায়ও আছড়ে পড়তে পারে জনতা সড়ক অবরোধের মতো আন্দোলন। এদিন হঠাৎ করে এমন আন্দোলনের পেছনে দুই এলাকার শাসক বিজেপির শীর্ষ দুই নেতৃত্বের মধ্যে আভ্যন্তরীণ গোষ্ঠী কাজিয়ার গন্ধ খুঁজে পাচ্ছেন অনেকে। আদালত স্থাপন নিয়ে কুমারঘাট এবং ফটিকরায়ের মধ্যে দড়ি টানাটানিতে শেষ পর্যন্ত কোন জায়গায় আদালত তৈরি হয়, এটাই এখন দেখার বিষয়।
দীর্ঘদিনের যেহেতু আমাদের এই দাবি, আমরা চাইছি কুমারঘাটে আমাদের কোর্ট স্থাপন করতে হবে। গতকাল আমরা জেলা শাসককেও জানিয়েছি, আমাদের বক্তব্য আমরা বলেছি, উনি ওনার বক্তব্য বলেছেন। আজকে আমরা যথারীতি কুমারঘাট মহকুমা ম্যাজিস্ট্রেটকে আমরা এই ব্যাপারে অবগত করেছি এবং এই কারণেই আমরা একটা সুনিশ্চিত পদক্ষেপ আমরা যতক্ষণ পর্যন্ত না পাবো তত সময় পর্যন্ত আমরা গেটের দরজা খুলতে দেব না। আমাদের দাবি একটাই, কোর্ট কুমারঘাটে স্থাপন করতে হবে। তো কালকে দুর্ভাগ্যবশত আমরা জানতে পারলাম কুমারঘাটে কোর্টটা স্থাপন হচ্ছে না, এটা স্থানান্তর হয়ে ফটিকরায় চলে যাচ্ছে। সেই প্রতিবাদে আমাদের কুমারঘাটের বিস্তীর্ণ এলাকায়, এই মহকুমায় মাছমারা থেকে আরম্ভ করে বিভিন্ন এলাকায়, একদিকে বেতছড়া, দারচই, এই বিভিন্ন দুর্গম এলাকা থেকে এই যোগাযোগ ব্যবস্থার জন্য কুমারঘাট হচ্ছে সর্বোত্তম।
Bureau report, Search India TNN.